যে সকল মানুষ ভুলেও কখনো পুঁশাক খাবেন না পৈশাক অসাধারণ একটা খাবার অসাধারণ একটা খাবার কিন্তু কারো কারোর জন্য এই খাওয়া লেভেলের ক্ষতিকর কারা খাবেন না কি কারণে খাবেন না কখন খাওয়া উচিত কখন খাওয়া উচিত না আজকে আমি বিস্তারিত আলোচনা করব। কথা কি বুঝতে পেরেছেন পৈশাকের মধ্যে কি কি আছে এই পৈশাক খেলে কাদের জন্য কি হবে এটা আমি ইনশাআল্লাহ তাআলা বিস্তারিত এখন আলোচনা করার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে পৈশাক খেলে যাদের কোলেস্টরল অতিরিক্ত লেভেলের সে কোলেস্টরলটাকে কমিয়ে দিবে আচ্ছা কোলেস্টরলটা যদি বেশি বেড়ে যায় তাহলে কি হয় বলুন তো এই তো মাসাল্লাহকে ডায়াবেটিস ভাই রাইট কোলেস্টরল যাদের অতিরিক্ত লেভেলে হয় তাদের কোলেস্টরলটা এই পয়সাকে কমিয়ে দিবে নাম্বার টু হচ্ছে যাদের ডায়াবেটিস অতিমাত্রায় হয়ে যাবে পয়সাকটা হালকা সিদ্ধ করে খেয়ে ফেলবে অসাধারণ উপকার হবে এখানেই শেষ নয় কুষ্ঠকাঠিন্য আছে না আপনাদের কুষ্ঠকাঠিন্য আছে তো কারো কারো কুষ্ঠকাঠিন্য হয় পাইলসের প্রবলেম হয় পুঁশাক খাবেন পুঁশাক পাইসের খুবই উপকারী একটা খাবার এবং কুষ্ঠকাঠিন্য কমিয়ে দিবে তা এই পুঁশাকের মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে এবং কয়টা কি ভিটামিন আছে একটু বলে দিই কয়েকটা কি ভিটামিন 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 আছে বি সি এবং ভিটামিন এ তিনটা এই পুঁশাকের মধ্যে আছে এখানেই শেষ নয় যে পুঁশাক যদি কেউ রেগুলার খেতে পারে তার স্কিন আর ভাঁজ পড়বে না মেডিকেল সায়েন্স বলেছে ওই জার্নালের মধ্যে আমি পেয়েছি তার স্কিনটা টান টান থাকবে এখানেই শেষ নয় বিশেষ করে বর্তমান মেডিকেল সায়েন্সকে বলেছে যারা অতিরিক্ত লেবের সাজু গুজু করেন যারা প্রচুর পরিমাণে মেকাপ ব্যবহার করে তাদের মুখটা কিন্তু একটু বটে যায় আপনি দেখবেন যারা গ্ল্যামার যারা নায়িকা যারা হিরোইন যারা নায়ক তারা কিন্তু খুব দ্রুত তাদের স্কিনটা কি হয়ে যায় একটু কুচকিয়ে যায় তাদের মেকআপের পূর্বের চেহারা দেখলে আপনি ভয় পেয়ে যাবেন কি ব্যাপার তাকে স্ক্রিনে কি দেখলাম অন স্ক্রিনে কি দেখলাম আর অফ স্ক্রিনে তাকে কি দেখছি এরকমই হয় অতিরিক্ত লেভেলের যারা ব্যবহার করে তাদের তাদের স্কিনটা একটু একটু যায় যায় গুটিয়ে এই রাখবে এখানেই শেষ নয় অনেক মা বোনরা আমাকে বলেন হুজুর একটু দোয়া করবেন মুখে প্রচুর পরিমাণে বর্ণ উঠে গেছে তো যাদের প্রচুর পরিমাণে বর্ণ উঠে যায় পুইশাক খাবেন তবে হ্যাঁ এখানে কিন্তু একটা কথা আছে ওই যে আমি কিন্তু শুরুতে বলেছিলাম যারা অতিরিক্ত লেভেলের অ্যালার্জি বা কারা কারা খাবেন না মারাত্মক ক্ষতিকর এর মধ্যে এক নম্বর হচ্ছে যাদের অতিরিক্ত লেভেলের অ্যালার্জি বডিতে প্রচুর অ্যালার্জি হয় তারা কখনোই খবরদার পয়সা খাবেন না অ্যালার্জিটা বেড়ে যাবে এখানে শেষ নয় যাদের অতিরিক্ত লেভেলের কোল্ড অ্যালার্জি ঠান্ডা সর্দি প্রচুর পয়সা খবরদার খাবেন না অর্থাৎ খাওয়ার ক্ষেত্রে কিন্তু উপকার আছে আর পুঁশাক খাওয়া আবার রেগুলার কন্টিনিউ যারা করবেন তাদের জন্য উপকার আছে উপকার ক্যান্সারও হবে না আমি ওই পত্রিকার মধ্যে পড়লাম যে সেখানে বলেছে যে ক্যান্সার লেভেলটা কমিয়ে দেয় যারা পুঁশাক খায় বিশেষ করে মা বোনদের পুঁশাক যারা খাবে তাদের ফর্টি পার্সেন্ট কি হবে ক্যান্সারের লেভেলটা কমে যাবে আবার যাদের কোল্ড অ্যালার্জি যাদের স্ক্রিনের প্রবলেম আছে যাদের স্কিন অ্যালার্জি আছে এবং এই ধরনের যাদের বেশি পরিমাণে হয় খবরদার তারা পোশাক খাবেন না তবে হ্যাঁ পৈশাক যদি আপনি রেগুলার খান খাওয়ার কয়েকটা নিয়ম আছে নিয়ম মেনে খাবেন যেমন এক নম্বর নিয়ম হচ্ছে অতিরিক্ত লেভেলের পৈশাক সিদ্ধ করবেন না তাহলে পৈশাকের গোড়াগুলিটা নষ্ট হয়ে যায় হ্যাঁ একটু হালকা সিদ্ধ করে খাবেন পোশাকের যে ডাটাটা আছে এটা কিন্তু আশযুক্ত খাবার এই ডাটাটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী ব্লাড সার্কুলেশনের সবচেয়ে বড় কথা স্ট্রোক করা থেকে পোশাক আপনাকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাখি বাঁচিয়ে দিবেন এই পোশাক রুসিনা স্ট্রোক করা হার্ড স্ট্রোকের সমস্যা হার্টের প্রবলেম এই পোশাক আপনাকে ক্লিয়ার করবে কি কারণে জানেন মেডিকেল সায়েন্স বলেছে এই পোশাক যারা প্রতিনিয়ত খাবে রুটিন মেনে তাদের ব্লাড সার্কুলেশন যে ব্লাড সার্কুলেশনটা যেটার কারণে হার্ট স্ট্রোক হয় তো পাক আমাদেরকে এই পৈশাকের সঠিক গুণাবলী পাওয়ার তৌফিক দান করুক বিশেষ করে যাদের প্রচুর অ্যালার্জি কোল্ড অ্যালার্জি স্কিন অ্যালার্জি তারা পুইশাক খবরদার খবরদার খাবেন না পাক আমাদের বোঝার এবং মারার তৌফিক দান করুক আমি